দেখি বাড়িতে কি করছে। এই যে, এই কি করছিস?
চাল করছি, ভাত বসাবো,
কেন এত বেলায় কেন?
আলু সেদ্ধ ভাত করবো, ওই জন্য তো।
আমার একটু মাংস খেতে ইচ্ছা করছে, একটু মাংস নিয়ে আসবো?
না, মাংস এখন করতে পারবো না,
কেন?
বেলা হয়ে গেছে।
মাংস আর একটু ঝিঙে আনছি।
কি
মাংস আর একটু ঝিঙে আনছি।
মাংস ঝিঙে দিয়ে কি হবে?
মাংস আর ঝিঙে দিয়ে একটু তরকারি খেতাম।
মাংস আর ঝিঙে দিয়ে তরকারি?
হুম,
না,
আমার খেতে ইচ্ছা করছে, আমার আত্মাটা একটু শান্তি হতো খেয়ে।
এখন আমি 12টা বাজে, আমি করতে পারবো না কিছু।
আরে আমার একটু খেতে ইচ্ছা করছে, কি বলবো। 12টা কোথায় বাজে আমি দেখি কটা বাজে এখন। হ্যাঁ সেটা ঠিক আছে, 12টা বাজে তো মাংস নিয়ে আসি না অল্প করে।
আমি এখন করতে পারবো না, ঘড়িতে দেখ কটা বাজে।
আরে ঘড়িতে তো ঠিক আছে 12টা বাজে, সে ঠিক আছে, তো এখন কতক্ষণ লাগবে মাংস করতে? আর একটু ঝিঙে দিয়ে করতে।
ঝিঙে দিয়ে মাংস কে খায় রে? কুষ্ঠ রুগী একটা।
আরে ভালো লাগে, আমার আত্মা শান্তি পাবে তাহলে খেলে।
তোর আত্মা
কি একটা দুখানা আলু আলু নিয়ে কি রোজ রোজ আলু সিদ্ধ আলু সিদ্ধ আলু সিদ্ধ, আর ভালো লাগে না আমার।
এই, এটা ভালো খাবার, এটা ভালো খাবার, এটাতে কিচ্ছু হয় না, পেট মন সব শান্তি থাকে। তোর আত্মারে কয় একটুখানি আলু সিদ্ধ ভাত খেতে, ওরম না রাউয়ার মতন গিলে রাউ বাচ্চা।
তো আমার আত্মাটা একটু খেতে চেয়েছে, আমি একটু খাবো না? হ্যাঁ,
নিজে করে খা,
আমি নিজে মানে কাজ থেকে আসবো, আমি নিজে করে ওই ওই করবো। হ্যাঁ,
রাতে করে দিব যা।
রাতে আমি খিদে পেয়েছি আমার। আচ্ছা বলছি এখন খাবো,
এখন 12টার সময় আমি কোনো মাংস মাংস করতে পারবো না,
তো এখন এই আলু সিদ্ধ এই খাবো,
এটাই খা।
এতে আমার আত্মা শান্তি পাবে?
তোর আত্মারে কয় আলু সিদ্ধ ভাত খাইতে।
ওরে আমার, আমি আমার আত্মাকে আমি কীভাবে আমি সান্ত্বনা দেবো?
তোর আত্মা কি রে, বেলা 12টার সময় মাংস খেতে যায়?
আরে আমার আত্মার সাথে তোমার আত্মাও মিলে যাবে বাবা, ও মাংস খেয়ে নেবে।
মাথা গরম করিস না, কাজে যা, কাজে যা, কাজে যা।
আরে কাজ থেকেই তো চলে এলাম, হঠাৎ করে মাংস খেতে ইচ্ছা করলো বলে তাই জন্য।
মানে তুই কাজে কাজে যাবি না?
হ্যাঁ তো কাজ থেকেই তো চলে এলাম, মাংস খেতে ইচ্ছা করছিলো, হঠাৎ দেখলাম মাংসের দাম কমে গেছে নাকি শুনছিলাম, তাই জন্য বললাম।
রাতে করে দেবো, এখন পারবো না আমি কিছু করতে,
রাতে খাবো না আমি,
খেতে হবে না,
তাহলে দুপুরে খাবোটা কি?
আলু শুদ্ধ ভাত খাবি।
হ্যাঁ, আলু সিদ্ধ আলু সিদ্ধ, মাথা গরম করালে ভালো লাগে না কিন্তু সবসময়।
এই তোর এটা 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 এ খাবার তুই দেখতে পাচ্ছিস না?
আলু সিদ্ধ, এই দুখানা আলু সিদ্ধ দিয়ে আমি আলু সিদ্ধ ভাত আমার খেতে ইচ্ছা করছে। এটাকে চার পিস করে আলু সিদ্ধটা কাটলে তো আলু এ হয়ে যায়, মানে আলুগুলো কাটলে তো মাংসের তরকারি তো হয়ে যাবে চার পিস করে কাটলে, বড় বড় তো পিস।
তো মাংস খেতে লাগে না, গ্যাস শেষ হয়ে গেছে, ইন্ডাকশনে রান্না করছি, নকশা করতেছে এখন এসে।
হ্যাঁ, ইন্ডাকশানে তো ভালোভাবে তো কুকিং করা যাবে তো, এই তো কড়াই তো আছে তো। মাংসের তরকারি কষা কষা ঝিঙে দিয়ে একটু খেতাম। হ্যাঁ,
সজ্জা ভাল লাগছে না।
ওই মাংসের তরকারি কর। হ্যাঁ, মাংসের তরকারি আমার আত্মাটা শান্তি পেতো তাহলে একটুখানি খেয়ে। আমার অনেকক্ষণ ধরে ইচ্ছা করছিল মাছ খেতে। সেই কাজের ওখান দিয়ে আমি আমার বন্ধুরাও বলছে ওরা কালকে চিকেন পকোড়া খেয়েছে, ওরা কালকে বিয়ে বাড়ি থেকে মাংসর এই খেয়েছে ওই খেয়েছে। আমার একটু আত্মাটা আমার ওই জন্য শান্তি পাওয়ার জন্য আমি তাই বললাম যে ঝিঙে দিয়ে একটু মাংসের তরকারি খেতাম,
12টার সময় তোর আত্মা কেন বলছে মাংস খাইতা?
একটুকুনি খেতাম, তাই জন্যই তো বলছি আমার আত্মা তো শান্তি পাবে। করবে?
না না, আমি করতে পারবো না এখন কোনো মাংস মাংস।
নিয়ে আসি, ওখানে দোকান খোলা আছে ওখানে। দুপুরবেলা আমি আলু সিদ্ধ দিয়ে খাবো না,
ঠিক আছে যা, শুধু মাংস করে দেবো।
শুধু মাংস চিবাবো নাকি আমি?
ঝিঙে দিয়ে মাংস কে খায়? কোন বাপ খায় রে ঝিঙে দিয়ে মাংস?
ঝিঙে দিয়ে যেরকম মাছের ঝোল হয় সেরকম মাংসের কষা কষা তরকারি হয়।
হায় রে, ঝিঙে দিয়ে মাংস কে খায় কোন? এত আমি ইউটিউব ঘাটি কোনোদিনও দেখিনি ঝিঙে দিয়ে মাংস।
এটা viral হয়ে যাবে, নতুন আমাদের রান্না তাহলে তৈরি হবে, এটা করে দেখলে ভালো হয়। আমার আত্মা খেতে ইচ্ছা করছে হঠাৎ,
হায় রে, তোর আত্মা কইছে রে,
আমার আত্মার খেতে ইচ্ছা করেছে।
রাউ বাচ্চা ঘরটা গিলবা।
ঝাঁটা মাটা বিছানার মধ্যে রেখে দিয়েছে কেন?
এটা দিয়ে তোরে মারবো, এটা দিয়ে তোরে মারবো, এটা দিয়ে তোরে মারবো।
কেন ঝাঁটা মাটাগুলোকে একটু বিছানাগুলো তুলি, কি অবস্থা চারিদিকে করে রেখেছে ঘরের, মানে কি মানে একটা বলবো, মানে ঝাঁট মাট দেয়নি কিছু না, শুধু সকাল দিয়ে ফোনটাকে নিয়ে বসে যাবে একদম। বলছি আমার আত্মাটাকে
বাবা দেয়, তোর বাবা ঝাড় দেয়, তোর বাবা ঝাড় দেয় এসে।
সাহস বেড়ে যাচ্ছে কিন্তু দিন দিন, ঠিক আছে কিছু করি না বলে সাহস বেড়ে যাচ্ছে। কখন ধরে বলছি আমার আত্মার শান্তির জন্য একটু খাবো খাবো।
তোর আত্মারে শান্তি দিচ্ছি, আর তোর আত্মারে শান্তি দিচ্ছি, আত্মারে শান্তি দিচ্ছি।
তুই তুই।